এটা শিখতেছি আমি মাদারবোর্ডের কিছু কাজ শিখতেছি।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত শিখতেছেন আপনি?
তো শিখতেছি এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে।
জি জি
তো এক মাসে কতটুকু নলেজ আপনি আর্ন করতে পেরেছেন এখান থেকে?
জি আলহামদুলিল্লাহ অনেক।
আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসলে ট্রেনিং নেওয়ার অনেকগুলো বিশেষত্ব আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারই একমাত্র ট্রেনিং সেন্টার যেখানে হচ্ছে আপনি কাজ শেখার পরে প্র্যাকটিক্যালি হচ্ছে আপনি ইন্টার্নশিপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়া এখানে কতদিন যাবত আছেন?
প্রায় এক মাস।
প্রায় এক মাস। তো এক মাসে আপনি কতটুকু শিখতে পেরেছেন?
অনেক দূর শিখছি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান I fix first training সেন্টারে। আজকে আমাদের সাথে রয়েছে তানভীর স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেসিক্যালি আপনারা এখানে কি সম্পর্কিত ট্রেনিং দিয়ে থাকেন?
আমরা এখানে আসলে মোবাইল রিপেয়ারিং ট্রেনিং দিয়ে থাকি, একটা মোবাইল এ টু জেড কীভাবে রিপেয়ার করতে হবে
আচ্ছা আচ্ছা, হুম হুম তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু একদম হাতে করে আপনারা শিখিয়ে থাকেন।
আমরা শিখিয়ে থাকি এখানে।
আচ্ছা, তো এখানে আমরা কততম ব্যাচের মধ্যে আছি বর্তমানে?
এটা হচ্ছে আমাদের সতেরোতম ব্যাচ, সতেরোতম ব্যাচ।
সতেরোতম ব্যাচ। আপনাদের এখানে বেসিক্যালি অ্যাডমিশনটা নেওয়ার সিস্টেমটা কি?
অ্যাডমিশন নেওয়ার সিস্টেমটা আসলে খুবই ইজি। আপনি চাইলে অনলাইনে অ্যাডমিশন নিতে পারবেন, আপনি চাইলে ফিজিক্যালি এসে হচ্ছে আমাদের অফিসে এসে অ্যাডমিশন নিতে পারবেন।
ফিজিক্যালি আসার কথাটা যেহেতু বললেন, তাহলে কোন ঠিকানা কীভাবে আসবে?
আপনি জাস্ট যেই সাইড থেকে আসেন, যদি এই সাইড থেকে আসেন বাংলা মোটর অথবা হচ্ছে আপনার এলিফেন্ট রোড অথবা হচ্ছে আপনার কাটাবন মোড়, যেখানে আপনি নামেন জাস্ট রিক্সা বললে হবে মোতালেব প্লাজা, একদম মোতালেব প্লাজার পাশে কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার বা আমাদের কর্পোরেট অফিস।
আচ্ছা, এখানে আরেকটা ইস্যু রয়েছে, সেটা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমার অনেক ভাইয়েরা আসবে, এখানে থাকা খাওয়া বা স্টে করার যে বিষয়টা, সেটা আপনারা কীভাবে সার্ভিসগুলো দিয়ে থাকেন?
আমাদের বর্তমানে আলহামদুলিল্লাহ তিনটা হচ্ছে আমাদের হোস্টেল আছে, হ্যাঁ তিনটা হোস্টেল এসি নন এসি ব্যবস্থা আছে। তো খুব কম খরচে কিন্তু আপনি থাকা খাওয়ার ব্যবস্থাটা আমাদের এখানে রয়েছে।
করে দিতে পারবে।
জি
আর এখানে লাস্ট আমার একটা কোশ্চেন রয়েছে, সেটা হচ্ছে যে মানুষজন কেন আইফিক্স ফার্স্টে এসে ট্রেনিং সেন্টারে ট্রেনিংগুলো নিবে?
আচ্ছা, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসলে ট্রেনিং নেওয়ার অনেকগুলো বিশেষত্ব আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারই একমাত্র ট্রেনিং সেন্টার যেখানে হচ্ছে আপনি কাজ শেখার পরে প্র্যাকটিক্যালি হচ্ছে আপনি ইন্টার্নশিপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কারণ একটা কাজ আপনি শুধু শিখছেন, বাট এই কাজটাকে প্র্যাকটিক্যালি একটা কাস্টমার সাথে কীভাবে আপনি ডিল করবেন, কীভাবে বিভিন্ন পার্টসের দাম হলে আপনি কীভাবে তাকে হচ্ছে ইন্সপায়ার করবেন বা বলবেন, এই ব্যাপারটা কিন্তু যদি আপনি না শিখেন তাহলে কিন্তু আপনি কাজ শিখে কিন্তু লাভ নেই। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ইন্টার্নশিপের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া কিন্তু আমাদের এখানে আপনি জবের অপরচুনিটি আছে। আপনি যদি হ্যান্ড স্কিল ভালো হয় সেক্ষেত্রে আইফিক্স ফাস্টে একটা জব করতে পারতেছেন,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা আইফিক্স ফাস্ট প্রতিষ্ঠান থেকে তাকে রেখে দেবেন।
রেখে দিব।
আচ্ছা, তো আমার যে বেকার ভাইয়েরা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আসলে যারা বেকার বসে আছেন আমি তাদেরকে বলবো আসলে ভাই আপনার সময় নষ্ট হচ্ছে, আপনি যতদিন বসে থাকবেন আপনার সময়টা নষ্ট হবে। আপনি হচ্ছে, আমি বলবো না যে আমি মোবাইল রিপেয়ার সেহেতু যে শুধু মোবাইল রিপেয়ার শিখবেন, আপনি যে কোনো একটা হ্যান্ড স্কিল শিখতে পারেন, বাট মোবাইল রিপেয়ার এই জন্য শিখবেন কারণ বর্তমানে মোবাইল রিপেয়ারটা হচ্ছে স্মার্ট পেশা।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনি মোটামুটি কম ইনভেস্টে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, মাসে আর্ন করা যাবে।
মাসে আর্ন করা যাবে বেসিক্যালি। তো তানভীর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আমাদের স্টুডেন্টদের ভাইয়ের কাছ থেকে ফিডব্যাক নিব যে তারা আসলে এখানে কি শিখতেছে বা কতটুকু শিখতে পেরেছে আর কি।
পেরেছে।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি রকিব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এখানে কতদিন যাবত আছেন?
প্রায় এক মাস।
প্রায় এক মাস। তো এক মাসে আপনি কতটুকু শিখতে পেরেছেন?
অনেক দূর শিখছি।
আচ্ছা আচ্ছা, তো এখানকার টিচাররা বেসিক্যালি কীরকম, যে আপনাকে অনেক ফ্রেন্ডলি শেখায়?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের মতো ব্যবহার করে।
আচ্ছা, আপনার ফিউচার প্ল্যান কি? এখান থেকে কাজ শেখার পরে কী করবেন?
দোকান দেবো।
দোকান দিবেন?
হ্যাঁ।
তাতে করে কি আপনি মাসে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করার আশা করেন?
হ্যাঁ।
এটা শিখতেছি আমি মাদারবোর্ডের কিছু কাজ শিখতেছি।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত শিখতেছেন আপনি?
তো শিখতেছি এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে।
জি, জি।
তো এক মাসে কতটুকু নলেজ আপনি আর্ন করতে পেরেছেন এখান থেকে?
জি, আলহামদুলিল্লাহ অনেক করতে পারছি।
আচ্ছা, তো আমার অন্যান্য ভিউয়ার যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, আমার এ তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যারা ঘরে বসে রইছে তো তারা এই কাজটা করতে পারে।
হুম হুম আচ্ছা, তো এই কাজটা শেষ করার পরে মানে বেসিক যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো শেষ করার পরে আপনার কি করার ইচ্ছা আছে বেসিক্যালি?
অনেক ভালো। জি, এই বিদেশেও যেতে পারি, তো বি নিজেও বিজনেস করতে পারি।
আচ্ছা আচ্ছা, তারা তো এখান থেকে একটা সার্টিফিকেট আপনাকে দিচ্ছে।
জি, জি।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এখানকার সন্ধানটা কীভাবে পেয়েছেন বেসিক্যালি?
জি, আমি এটা আসলে অনলাইন বিজ্ঞাপনে দেখছিলাম আর কি।
আচ্ছা, অনলাইনে দেখেছেন। তো অনলাইনে ইন্সপায়ার হয়ে আপনি এখানে কোর্সে ভর্তি হয়েছেন।
জি জি।
তো কতদিন যাবত আপনি ক্লাসগুলো করতেছেন?
আমার বিষয়টা আবার একটু ভিন্ন।
হুম।
আমি হচ্ছে আরও চার মাস আগে এইটার সন্ধান পাই।
আচ্ছা আচ্ছা।
তো আইফিক্স ফাস্টের এখানে আসার পর আমি অফিস রুমে যোগাযোগ করি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওনারা আমাকে যেভাবে যেভাবে বুঝাইছে যে সেইভাবে আমি এখানে এসে ভর্তি হইলাম।
হুম
তো ভর্তি হওয়ার পরে আমার হচ্ছে একটু পারিবারিক সমস্যা হয়েছিল। আমি থিওরিক্যাল ক্লাস করার পরে পারিবারিক সমস্যাটা হয়, যে ফলে আমি প্র্যাকটিক্যাল ক্লাসটা করতে পারছিলাম না।
হুম হুম। আচ্ছা,
তো ওনাদের সাথে আমি যখন কোঅপারেট করলাম, তো ওনারা আমাকে বললো যে ঠিক আছে, আপনি এখন ছুটি কাটান, আপনার যখন সুবিধা হবে তখন আমাদেরকে বলবেন, আমরা আপনাকে একটা নতুন ব্যাচে ক্লাস করার হ্যাঁ অ্যাড করে দেবো।
নতুন কোর্সে অ্যাড করে দেবো। আচ্ছা আচ্ছা। তো
তো আমি চোদ্দো ব্যাচে ছিলাম, আমি পনেরোতেও ঢুকতে পারি নাই, ষোলোতেও ঢুকতে পারি নাই, এখন আর কি সতেরোতে এসে আবার কন্টিনিউ করতেছি।
হ্যাঁ, সতেরোতে কন্টিনিউ করতেছেন। আচ্ছা আচ্ছা। তো জুয়েল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের অন্যান্য ভাইয়ারা যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার বেসিক্যালি কি বলার আছে, তারা কেন iFix first training centre training নেবে?
আচ্ছা আচ্ছা, আপনি খুব সুন্দর একটা কোশ্চেন করছেন। কারণ হচ্ছে আমিও এই আইফিক্সে আসার আগে অনেক যাচাই বাছাই করছি, কারণ এই ট্রেনিং সেন্টার অনেক আছে ঢাকা শহর প্লাস ঢাকার বাইরে অনেক জায়গায় অনেক ট্রেনিং সেন্টার আছে।
হ্যাঁ, রাইট।
তো এই যাচাই বাছাই করতে এসে আমি যেটা পাইলাম আর কি, যে অন্য অন্য জায়গা থেকে আইফিক্স ফাস্টের যে ইকুইপমেন্টগুলো, এটা হচ্ছে প্রতিজনের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্ট, প্রতিজনের জন্য আলাদা মাইক্রোস্কোপ, আলাদা ইয়ে, সব কিছু প্রত্যেকটা টুলসই আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা।
আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এখানে আপনার হচ্ছে ডিজিটাল ইয়ের মাধ্যমে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়।
হুম হুম।
তো এই ডিজিটাল বোর্ডের বৈশিষ্ট্যটা যেরকম আমাকে সাথে একটা ইমেজ দেখাচ্ছে, সেই ইমেজের পাশাপাশি আমি একটা ইমেজের অংশ প্রশ্ন করলে আমাকে এখানে টিচাররা লিখে আমাকে বুঝাইতে পারতেছে।
তো এখানকার টিচাররা বেসিক্যালি কেমন? অনেক ফ্রেন্ডলি?
হ্যাঁ, অবশ্যই ফ্রেন্ডলি। এবং আপনি যখন একটা, আমি আমাকে দিয়ে দেখি আর কি, যে আমি যখন কোনো কিছু বুঝতেছি না তখন অন্য অন্য ইয়েতে, যেমন আমি জেনারেল লাইনে যখন লেখাপড়া করছি তখন ক্লাসে সবাইকে একরকম বোঝা, ক্লাস শেষ।
হুম।
কিন্তু এখানে ভিন্নতা, এখানে হচ্ছে আপনাকে এসে জিজ্ঞাসা করে আলাদা আলাদা করে জিনিস তুমি বুঝতো, যখন আমি দেখি আমতা আমতা করতেছে তখন তাকে স্পেসিফিক্যালি নিয়ে বুঝায়, সুন্দর করে বুঝায় থাকে।
আবার বোঝানো হয়। আচ্ছা, তো জুয়েল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর গাইস আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ট্রেনিং সেন্টারের। তো সবাই আমাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।